আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে হয়তো একটা বিষয় দেখতেছেন, দেখতে পাচ্ছেন বা ভালোভাবে উপলব্ধি করতে পারতেছেন। আমি একজন সংগঠক হিসেবে, আপনি একজন সংগঠক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে যখন আপনি আপনার দলের পক্ষে, আমি আমার দলের পক্ষে একটা স্বাভাবিক পোস্ট করতেছি, তখন দেখা যাচ্ছে যে কি এখানে কিছু কিছু আইডি থেকে খুব বাজে বাজে অশালীন অশালীন মন্তব্য করতেছে। এই যে দলের পক্ষে চাপাবাজি করতেছি, দালালি করতেছি, ঠিক আছে, এটা সেটা ইত্যাদি ইত্যাদি, খুব উগ্র তুই তাঙ্গারি করে একদম বাজেভাবে বাজে ইঙ্গিত করে কিন্তু এরা কি করতেছে, আমাদের দলের ডাইরেক্টলি নীতি নির্ধারক যারা আছেন, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ওরা বাজে মন্তব্য করতেছে। এটা আসলে উদ্দেশ্য প্রণোদিত, এটা ওদের একটা প্ল্যানিং, ঠিক আছে। এ চাপাবাজি বন্ধ কর, এ দালালি বন্ধ কর, এই সেই তুই তাহাঙ্কারি করে ওরা এই ধরনের মন্তব্যগুলো করে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে এদের একটা সাইট, এটা হচ্ছে এদের একটা মানে কি এক ধরনের প্ল্যানিং, ঠিক আছে। এটা ওদের একটা কর্ম, ঠিক আছে, এটা করবে। এটার কারণে হচ্ছে যে কি মানে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা, আমাদেরকে উস্কানি উস্কানি দেওয়া এবং আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য, ঠিক আছে। কারণ আমার সর্বোপরি কথা হচ্ছে একটা স্বাভাবিক পোস্ট করব দলের পক্ষে, একটা নর্মাল পোস্ট করব, প্রচারণামূলক হোক বা আমার দলকে দলের প্রতি প্রেম হোক, দলের প্রতি ভালোবাসা হোক, আমি শেয়ার করব। এটা স্বাভাবিক বিষয়। আমি একজন সংগঠক সংগঠক আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি এই জিনিসটা করব। কিন্তু এর প্রেক্ষিতে এরা এসে কি করে, এ দালাল, এ চাপাবাজ, এ ইত্যাদি ইত্যাদি, তুই তাহাঙ্কারি করে খুব বাজে ইঙ্গিত করে অশালীন মন্তব্য যেগুলো আমাদের মুখ দিয়ে আসে না, ঠিক আছে, বা এটা আমাদের সংগঠনের শিক্ষা না। কিন্তু এই কাজগুলো কারা করতেছে আজকে, কারা করতেছে? এটা আমার সর্বদলের ভাইদের প্রতি রিকোয়েস্ট, এই জিনিসগুলো আপনারা দেখবেন, ফলো করবেন, এই কাজগুলো কাদের, এরা কারা করে, কাদের পক্ষ নিয়ে করতেছে, কিন্তু ক্লিয়ার, এটা কিন্তু স্পষ্ট, ঠিক আছে। এটা কোনো রাজনৈতিক সহিংসতা হইতে পারে না, হইতে পারে না এই জিনিসটা যেভাবে এরা করতেছে, ঠিক আছে। এটা আমি মনে করি যে উগ্রতার পরিচয়, এটা হচ্ছে উগ্রতার পরিচয়, এটা হচ্ছে যে কি উস্কানিমূলক, উস্কানি দিচ্ছে এরা, উস্কানি দিচ্ছে, প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে, কি বাজে বাজে কমেন্ট করে। এ ধরনের বাজে বাজে কমেন্টগুলো আমাদের মুখ দিয়ে কিন্তু আসে না, এটা আমাদের সাংগঠনিক শিক্ষা না। তাহলে এটা কি ওদের সাংগঠনিক শিক্ষা হইতেও বা পারে, ঠিক আছে। কিন্তু আপনি দেখবেন, আপনি আমি আমার দলের পক্ষে কথা বলবো, এটা আমার রাইট। একটা স্বাভাবিক পোস্ট করব, আমি আমার দলকে নিয়ে পোস্ট করব, এতে ওদের চুলকাচ্ছে, ঠিক আছে। এদের আসলে মলম দেওয়া উচিত। আশা করি আপনারা আমাদের দলে যারা আছেন এই বিষয়গুলো খেয়াল করবেন। ওরা কথা হচ্ছে চুপ করে রাখা, দমায় রাখা, এটা ওদের একটা প্ল্যানিং, ঠিক আছে। যে আমি আমার একটা দলের পক্ষে একটা পোস্ট দেওয়ার আগে চিন্তা করবো, ঠিক আছে, একটা দমিয়ে রাখার জন্য, চুপ করে রাখার জন্য কিন্তু এরা কাজগুলো করে যাচ্ছে। খুব বাজে, আমি ভালোভাবে ফলো করতেছি, ভালোভাবে উপলব্ধি করতেছি, এরা এত বাজে বাজে কমেন্ট করে, এটা বাজে বাজে কমেন্ট করে, এটা আসলে নেওয়া যায় না। খুব বাজেভাবে এরা মিলেমিশে কিন্তু একাকার। বর্তমানে কিন্তু।